আইনে তো সাসপেক্টেড লোকদেরকে তো আপনি কাছে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারেন, তাদেরকে পুলিশ হেফাজতে নিতে পারেন।
জি জি।
আর অগ্নিকাণ্ডের মামলা তো হবেই, এটার আর কোনো
অ্যাটেম্পট টু মার্ডারও, মার্ডারের উদ্দেশ্যে
আর আর
হত্যার উদ্দেশ্য অগ্নিকাণ্ড।
রাত 1টায়।
রাত্রিবেলায় আগুন দিলে তো মানুষ মরে যেত, তো ওর যদি ঘুম না ভাঙতো তো
হ্যাঁ, এটা
হ্যাঁ, মরে যেত একবার যেভাবে কেরোসিন তেল দিয়ে।
আগুনে পুড়ে মরে যেত। এই জন্য হত্যার উদ্দেশ্যে বাড়িতে আগুন দেওয়া, এজাহারটা সুন্দর করে একটু আপনি তৈরি করে দেবেন।
আচ্ছা ঠিক আছে।
আর ওসি সাহেবকে একটু আমার ফোনে সালাম দিয়ে আমার সাথে কথা বলতে বলবেন, আমি একটু কথা বলবো, কেমন?
আচ্ছা ঠিক আছে, আমি সালাম দেবো, আপনি সালাম।
বলবেন যে স্যার আসছিলেন, মামলা নিতে হবে, আর ওর আব্বা আর ওরা ভাইদেরকে নিয়ে একটু স্পেশালি ওদের মনের কথা শুনবেন যে ওরা কাদেরকে ধারণা করে।
জি। আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আর মানুষ সাসপেক্টেড ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করলে মামলা নাম উল্লেখ করে এদেরকে আপনি অ্যারেস্ট করবেন, জিজ্ঞাসাবাদ করে আইনের আওতায় নিয়ে যাবেন। কারণ এটা যদি এখন না হয় তো আবার কিন্তু এখানে
আর একটা হবে,
হুম।
শুরু করে সাহস পাবে, বলবে যে ও তাহলে এখানে দিতে ওরা কিছু করেনি।
ও কিছুই হয় না ওটাতে।
আর আপনি তো জানেন শিবিরের বা জামাতের আমাদের নেতা কর্মীরা স্বভাবতই ন্যাচারালি হচ্ছে তারা ভদ্র। জিতছে এখানে আমরা 2000 3000 ভোটের ব্যবধানে এক একটা কেন্দ্রে আমরা ভোট পেয়েছি। তো আমরা তো অহংকার দেখালে পিটাপিটি দাপট মিছিল কিন্তু আমরা করবো, অথচ তারা এসে আমাদের বাড়িতে আগুন দেয়।
দিতেছি।
এই এলাকার কোনো কেন্দ্রে তারা যেতে নাই। এটা হচ্ছে হেরে যাওয়ার কাপুরুষতার একটা প্রতিহিংসা। তো যাদের মানুষের ভালোবাসা নেই, সমর্থন নেই, তারা এই চোরাপথ ধরে। তা আমার কথা থাকলো যে আপনি এটা করবেন, আর আমি পুলিশ কমিশনের সাথে কিন্তু কথা বলবো, কোন রকম মামলা যেন গাফিলতি না হয়।
আপনি কথা বলেন। না।
এবং এদের সাসপেক্টেড পার্সন যারা, এদের কাছে শুনে জবানবন্দি নিয়ে রেকর্ড করে, আর আপনারা যেহেতু স্পট ভিজিট করে গেলেন, আপনার তো পিও দেখে গেলেন, এখন আপনি কেরোসিন তেলের বোতল এগুলো নিয়ে আপনার আইও রিপোর্ট এবং এদের জবানবন্দি নিয়ে মামলাটা একটু ভালো করে দেবেন,
ওই যে আলামত আছে যে আলামত আছে।
জি।
ঠিক আছে?